আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এটা হচ্ছে রাইস কুকারে ঝরঝরাভাবে পোলাও রান্না করার নিয়ম। আমরা তো কম বেশি সবাই পোলাও রান্না করতে পারি, কিন্তু অনেকে জানি না রাইস কুকারে পোলাও রান্না করলে এত সুন্দর ঝরঝরে ভাব হয়। অনেক সময় অনেকের লেটকা ভাব হয়ে যায়, ভালোভাবে পরিমাণ মতো পানি দিতে পারে না। তার জন্যেই নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আশা করি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা রাইস কুকারে এইভাবে পোলাও রান্না করা করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ওই রাইস কুকারের মধ্যে বাটি বসিয়ে একটু গরম করে ওটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে আমি পেঁয়াজটা একটু পেঁয়াজ, দারচিনি, তেজপাতা সব উপকরণ একসাথে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি লবণও দিয়ে নিয়েছি। সব কিছু সুন্দর করে একটু ব্রাউন কালার করে নিতে হবে। যেহেতু আমি সব কিছু এক কষিয়ে বসাবো, এর জন্যই সুন্দর করে আমি কিন্তু এখানে কষাচ্ছি। তারপরে কিন্তু একটু হালকা ব্রাউন কালার হওয়ার পরে এর মধ্যে আদা রসুন, আদা বাটা রসুন বাটা অ্যাড করতে হবে। এইগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কাঁচা গন্ধ আসবে। এজন্যই সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এটা ভেজে নেওয়ার পর কিন্তু এখানে পোলার চাল আমি আগে থেকে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেব চাল। চালগুলো দিয়ে সুন্দর করে ভালোভাবে কষাতে হবে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। চালগুলো যত ভালো করে ভাজা হবে পোলাওটা তত বেশি ঝরঝরা হবে। আমি সবগুলো চাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কিন্তু এর মধ্যে আমি আগে থেকেই অফ ক্যামেরায় গরম পানি করে রাখছি। আমি কিন্তু গরম পানি দেব, যেহেতু এখানে আমি তিন পট চালের পোলাও রান্না করেছি, সেক্ষেত্রে আমার আমরা তো জানি এক কেজি চালে দু কেজি পানি দিতে হয়। সেক্ষেত্রে আমি তিন পট চালে পরিমাণ মতো একটু পানি দেব। এক কেজি আর চাইতে অল্প একটু বেশি দিতে হবে পানি। আর এই জন্যেই কিন্তু পরিমাণটা, পানির পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে ভাবটা অনেক সুন্দর হবে। আর আমি এই যে দেখতেই তো পাচ্ছেন ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এই যে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু ভালো করে আমি উল্টে উল্টে লাড়া দিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। যত বেশি ভাজা হবে তত বেশি কিন্তু সুন্দর হবে। আমি কিন্তু এই যে অফ ক্যামেরায় বললাম আগেই পানি গরম করে রাখছি, এখন পানিটা দিয়ে দিলাম। আমি এখানে আরেকটু পরিমাণ পানি দেব, যেহেতু আমি তিন পট চাল দিয়েছি এখানে আরেকটু পানি লাগবে।
পানিটা দেওয়ার পর এখানে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা কিন্তু স্বাদ অনুযায়ী দিতে পারেন। বাচ্চা ঘরে থাকলে কাঁচামরিচটা অপশনালে দিলেও দিতেও পারেন, নাও দিতে পারেন, সমস্যা নাই। দিলে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো আসে, এই জন্যই কিন্তু আমি কাঁচামরিচটা দিয়ে নিলাম। আর কাঁচামরিচটা দেওয়ার পর আমি ঢেকে নিলাম। এখন কিন্তু তাড়াতাড়ি বলক চলে আসবে, যেহেতু পানি গরম। এই যে দেখেন, এটা কিন্তু পাতিলে রান্না করার মতোই কিন্তু পোলাওটা হয়েছে। আর বন্ধুরা, এখন আমি দেখাবো আপনাদের সুন্দর করে গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করার পদ্ধতি। সবাই তো কম বেশি গরুর মাংস রান্না করতে পারে, কিন্তু এই পদ্ধতিতে গরুর মাংস আলু দিয়ে রান্না করলে মুখে লেগে থাকার মতো একটা রেসিপি হবে। আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে কিন্তু ভেজে নেব। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি, ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আমি এখানে আলুর দিয়ে গরুর মাংস ঝোল রান্না করব, যেহেতু ঝোলটা রান্না করলে একটু ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে ঝোলের এটা ভালো আসে না। আর আমি শুকনো উপকরণগুলো দিয়ে নিলাম, দারচিনি, এলাচ দিলাম, তেজপাতা দিয়ে সব উপকরণ দিয়ে একটু ভেজে নেব। তারপর একটু দিয়ে দিব লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখন দেওয়ার পর আমি ভালো করে এটা ভেজে নিয়ে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব আরও কিছু মশলা। আর মশলাটা দেওয়ার আগে আমি এখানে একটু পানি ব্যবহার করে নেব। পানি ব্যবহার না করলে দেখা যায় অনেক সময় পেঁয়াজটা পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু তরকারি রান্নাটা ভালো লাগে না। এর জন্যেই কিন্তু আমি এটা ভালো করে ভেজে একটু পানি দিয়ে নেব। কথা বলতে বলতে কিন্তু এটা প্রায় ব্রাউন কালার চলে আসছে। একটু ধৈর্য সহকারে ভাজবেন, ভাজাটা যত ভালো হবে রান্নাটা কিন্তু তত ভালো হবে। রান্নার আগে কিন্তু মেন হচ্ছে মশলা কষানো, এই জন্যে কিন্তু একটু সময় নিয়ে পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা নরম হলে কিন্তু মশলা দিলে তারপর কিন্তু কষানোটাও অনেক সুন্দর হবে। এমন মনে হবে যাতে কষানোর মধ্যেই খেয়ে ফেলি, এত টেস্টি আর লোভনীয় হবে বন্ধুরা। হ্যাঁ, কথা বলতে বলতে ভাজা শেষ পর্যায়ে। এখন আমি এর মধ্যে দিয়ে নিলাম পানি। পানিটা দেওয়ার পর কিন্তু আমি সব শুকনো উপকরণগুলো অ্যাড করব। আমি আগেই বলেছিলাম বন্ধুরা, তা না হলে লেগে যাবে। আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। এগুলো দিয়ে আমি একটু ভালো করে লেড়ে চেড়ে নেব। লেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে মরিচ হলুদের গুঁড়া দিয়ে নেব। আসলে আমরা কিন্তু কম বেশি সবাই রান্না করতে পারি, আর যারা নতুন তারা একটু ভালো করে এই ভিডিওটা খেয়াল করবেন। যেহেতু আমি ঘরোয়াভাবে রান্না করেছি, চাইলে এভাবে রান্না করতে পারেন, আপনারা শিখতে পারবেন। আমি এই যে সব উপকরণ দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে আমি একটু ভালো করে লেড়ে চেড়ে কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। মশলা কষানো হলে কিন্তু মাংসটা খেতেও অনেক লোভনীয় হবে। এর জন্যে কিন্তু সময় নিয়ে মশলাটা কষাবেন। মশলাটা কষানো শেষ পড়ায় মশলার উপরে যখন তেল ভাসবে তখন ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি গরুর মাংসটা দিয়ে নেব। এখানে আমি প্রায় এক কেজির মতো চর্বি সহ গরুর মাংস দিয়ে নিচ্ছি। দিয়ে আমি ভালো করে মাংসটা মশলার সাথে কষাবো। যেহেতু আলু দিয়ে রান্না করব, আলুটা আমি পরে দেব, এই জন্য মাংসটা আগে ভালো করে কষাই নিচ্ছি। মাংসটা দুই তিনবার কষাতে হবে, তা না হলে কিন্তু ভালো করে মশলা মাংসের ভিতরে ঢুকবে না। এই জন্যেই কিন্তু আমি একটু বেশি কষিয়ে নিচ্ছি। আর আলুটা যেহেতু নরম, এই জন্য আলুটা একটু পরে আবার আলুটা একটা কষানো দিলেই হবে। এজন্যে আমি কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, ভালো করে কষিয়ে ঢেকে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে নেব আলু। এখন আলু দিয়ে কিন্তু একটু ভালো করে কষাবো, যেহেতু মাংসটা কিন্তু আমার প্রায় সিদ্ধ দিকে, কারণ আমি এটা তিনবার কষিয়ে নিয়েছি অফ ক্যামেরার মধ্যে। এখন আলু দিয়ে কিন্তু আমি আরেকবার কষিয়ে নেব। এজন্যই কিন্তু একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে নিলাম। যেহেতু আমার এখানে একটু পানি আছে, সেক্ষেত্রে আমি এখন আর পানি ব্যবহার করব না। আলুটা দিয়ে আমি এই পানিটুকুর মধ্যেই সিদ্ধ করব। আলু তো অনেক নরম, এজন্যে কিন্তু আমি এখন আলু দিয়ে সিদ্ধ করব। হ্যাঁ বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার আলু দেওয়ার সময় চলে আসছে। এখন আলুগুলো আমি অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে রাখছি, আলু গুল গুল করে কেটে রাখছি। এখন ওই আলুগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে নেব। এই যে অনেক সুন্দর করে গুল গুল করে কেটে নিচ্ছি। আর আলুর পরিমাণটা চাইলে আপনারা বুঝে শুনে দিতে পারেন। আর মরিচের গুঁড়াটাও কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। যেহেতু গরুর মাংস একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, আর আমার কাছে কিন্তু ঝালটাই অনেক বেশি পছন্দ। হ্যাঁ, আমি কিন্তু আলুর সাথে মাংসটা আর একটু ভালো করে কষিয়ে নিব। যেহেতু মাংসটা ভালো করে কষানো, সেক্ষেত্রে আলুটাও কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পর আলুটার সাথে মাংস একবার কষালেই হবে, যেহেতু মাংস বেশি করে কষানো হয়েছে। এখন আমি ভালো করে ঢেকে দেব আর কষানোর আগ পর্যন্ত অপেক্ষা করব।
আমার কিন্তু প্রায় কষানো হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেল বাসছে অনেক। যখনই তেল বাসবে তখনই বুঝবেন মাংসটা কষানো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি একটু গরম পানি অ্যাড করেছি, যেহেতু মাংস আমার বেশি সিদ্ধ হয়ে গেছে তার জন্যে কিন্তু আমি গরম পানি অ্যাড করেছি যাতে তাড়াতাড়ি নামানো যায়। আপনারা চাইলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন, এটা আপনারা আপনাদের রুচি মতো করতে পারেন। আমি এখানে গরম পানি ইউজ করছি। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে নেব কাঁচামরিচ। কাঁচামরিচটা আসলে অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। কথা বলতে বলতে কিন্তু আমার গরুর মাংস রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, টবগিয়ে বলো কিন্তু চলে আসছে, এই যে শেষ পর্যায়ে প্রায়। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পারছেন কত লোভনীয় হয়েছে আমার গরুর মাংস আর পোলাও রান্নাটা। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।